স্বামীর সাথে অন্য পুরুষের সাথে স্বামী থাকা অবস্থায় কেউ জানে না যেহেতু আমার স্বামী সাত বছর দেশের বাইরে থাকে আমার সাথে একজন ফ্রেন্ডশিপ হইতেই পারে কিন্তু ফ্রেন্ডশিপ থেকে সে আমার জন একদম বিয়ের প্রলোভন যে বিয়ে করবে আমার সারা বাঁচবে না তখনই তো আমি একটা সম্পর্কে জড়াইছি দুই সন্তানের জননী হয়েও জড়িয়ে পড়েন পরক্রিয়া প্রেমে নিজের সাজানো গোছানো সংসার ছেড়ে প্রতিশ্রুতিতে আশ্বস্ত হন ও দেখতেছি বিয়ে বিয়েটিএ করে না কোনো ইয়া না তারপরে আমি বলতেছি যে তুমি তাইলে একটা কিছু ডিসিশন নাও তো বলে ঠিক আছে তুমি তাইলে ই করো ছয় মাস অপেক্ষা করো এই স্বামী বিদেশে থাকার সুযোগে প্রেমিক জুয়েল হাওলাদারের সাথে তার প্রেমের সম্পর্ক গড়ে ওঠে প্রেম থেকে আস্তে আস্তে তা শারীরিক সম্পর্কে এরপর দুজনেই মেটাতে থাকেন তাদের দৈহিক চাহিদা আমরা এই গত ছয় মাস একটা বাসা স্বামী স্ত্রীর পরিচয় ছিলাম বিষয়টি জানা জানি হলে প্রেমিক জুয়েলের কথায় ঢাকা ও পটুয়াখালীতে বাসা ভাড়া নিয়ে স্বামী স্ত্রীর মতো বসবাস করতে থাকেন তারা কিন্তু পরক্রিয়া প্রেমিককে বীর কথা বললেই বাদে বিপত্তি এক পর্যায়ে পরক্রিয়া প্রেমের সেই মধুর সম্পর্ক গড়ায় বিশ্বাসঘাতকতায় ভিডিও করতে যাই মেয়েদের সাথে অনেক কি করে যেটা আমার ভালো লাগে না এরপরে এই যে ওই ঢাকা দিয়ে আসার পথে ঝগড়া পরে আমি ওর বলে তুমি আমার বিয়ে করবা না আমি তোমার বাসায় যাব তো বাসায় যাবো কথাটা আগেও দুই একবার বলছি এই জন্য মানে ওই কথাটা শোনার পরে সে বলতেছে ঠিক আছে তুমি জানো অবশেষে সব হারিয়ে বিয়ের দাবিতে প্রেমিকের বাড়িতে অনশনে বসেছেন দুই সন্তানের জননী আখি আক্তার তার অভিযোগ প্রেমিক জুয়েল হাওলাদার বিয়ের প্রতিশ্রুতি দিয়ে তাকে নিয়মিত ভোগ করেছেন মানে আমার এই চার বছরে মানে পোশাক আশাক কাপড় চোপড় থেকে শুরু করে আমি যতটুকু পারছি সব কিছুতে ওর ঈদের কেনাকাটা থেকে শুরু করে যা কিছু ওর পকেট খরচ ওর মোবাইল বিল আমি সব কিছু বহন করছি বর্তমান সমাজে এমন অনেক ঘটনাই ঘটে যা শুনে মনে হয় কোনো সিনেমারই গল্প কিন্তু বাস্তবতা যেন কখনো কখনো সিনেমার চেয়েও জটিল পটুয়াখালীর দুমকিতে ঘটেছে এমনই এক চাঞ্চল্যকর ঘটনা এই প্রসঙ্গ একটু বলি আপনি বিয়ে যে করবেন আপনার না বিয়ে হয়েছে একজনের স্বামী আপনার স্বামী আছে না বর্তমানে তাহলে আর একজনের বিয়ে করে কিভাবে ভাবে যখন থানার দিয়ে যে আমার ধরা পড়লো ওই সময় আমার স্বামী দেখছে যে ওই যে কাগজ যেটা আঙ্কেলে কালামের আঙ্কেলে যে সালিসি করে দেশে ওইটার মধ্যে আর কি সবকিছু প্রুফ সে পাইছে সে তো দেখতে চাইছে ক্যানজামটা কিনিয়া হইলো কারণ বলছে তোমার বাসায় একটা ছেলে ছিল বিদায় তো তোমার আর একজন এসে অ্যাটাক করছে

আর başka তোদের তো যাইকে এখন আপনার চাওকে আপনাদের এখন ওই স্বামী এখন আছে দেখ আমি শুধুমাত্র ওই যে এই ডিভোর্স দিলে আমি টাকা পয়সা পাবো বেকার ওরে একটা কিছু এর জন্য আমি ওটারই স্বামী আছে মানে স্বামীও জানে যে আমি তার সাথে থাকবো না আর আমিও জানি যে না স্বামী শুধু আছে ওই যে ওদের বাচ্চা দেখ খরচ দা এই থাকা আর এরকম কোনো স্বামীর সাথে সম্পর্ক নাই তো এমন তো হইতে পারে এই ছেলের আপনি আর এক্সেলের সাথে তো আপনি জড়াইতে পারেন

এটা তো আপনি জানেন যেহেতু আপনার তার সাথে আপনার সম্পর্ক সে কোথায় যায় কি করে এটা তো আপনার জানা আছে আমার জানা নাই আমার জানা থাকলে তো আমি ওষুধে যোগাযোগ